বাট কে যাবে ভাই বর্ধমান, আমার বাড়ি থেকে অনেকটা দূরে। একদম কিন্তু ঝরঝরে সীতাভোগ দেখতে পাচ্ছ। বর্ধমানের সীতাভোগের সঙ্গে বাবুমশাই সুইটসের এই সীতাভোগ টক্কর দিতে পারবে? চলো দেখা যাক, আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর লড়াইতে কে উইনার হবে দেখা যাক। তো চলে এসেছি বাবুমশাই সুইটসে। তোমরা সবাই জানো এখানকার মিষ্টি আমার খুব প্রিয়, তাই বারবার করে ছুটে ছুটে চলে আসি যখনই আমার মিষ্টি খেতে ইচ্ছা করে, মানে ভালো মিষ্টি খেতে ইচ্ছা করে। আজকে না ইচ্ছা করছিল যে একটু সীতাভোগ খাবো, বাট কে যাবে ভাই বর্ধমান, আমার বাড়ি থেকে অনেকটা দূরে। এখানে গিয়ে দেখতে পেলাম যে সীতাভোগ পাওয়া যাচ্ছে, আর লোভ সামলাতে পারলাম না, এখান থেকে নিয়ে নিচ্ছি সীতাভোগ। এই রয়েছে সীতাভোগ, দেখতে পাচ্ছ একদম ঝরঝরে সীতাভোগ। একটাই খালি মিসিং নিকুতি, যেটা বলে দেবো আমি দোকানদারকে, ওনারকে বলে যাবো নিকুতি যেন থাকে, নিকুতি না হলে কিন্তু হবে না আমার। সীতাভোগ পুরো এলাকা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, নিয়ে স্ট্রং ফ্লেভার রয়েছে। আমরা বর্ধমানে যে সীতাভোগ খেয়েছি, ওখানে যে ঘিয়ের সীতাভোগ, মানে অরিজিনাল ঘিয়ের যে সীতাভোগ, অনেকটাই দাম নিয়ে নেয়, বাট এখানে কিন্তু অনেকটাই কম প্রাইসে একদম ঘিয়ের সীতাভোগ তোমরা পেয়ে যাচ্ছ। বেশ ভালো কোয়ালিটি, মানে দাম অনুযায়ী একদম পারফেক্ট, যথেষ্ট ভালো খেতে। মিষ্টিটা বেশ ভালোই দিয়েছে, বেশ চড়া মিষ্টি। তো তোমরা কে কে সীতাভোগ ভালোবাসো অবশ্যই জানিও। যদি মনে করো যে বর্ধমান যেতে পারছো না, হুগলিতে রয়েছো, তো অবশ্যই এই দোকানে এসে সীতাভোগ ট্রাই করো। এখানকার সীতাভোগ বেশ ভালো খেতে, দামে কম মানে হলো বাবুমশাই সুইটস। তো চলে এসো টুকুস টুকুস করে। ও কি কোথায় আসবে লোকেশনই তো বলতে ভুলে গেছি। লোকেশনটা রয়েছে একদম কিন্তু ডানকুনি থেকে চলে আসতে হবে কালীপুর মোড়। ঠিক কালীপুর মোড়ের সামনে আসলেই তোমরা পেয়ে যাবে বাবুমশাই সুইটস।